নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের আপডেট নিয়ে চলে এলাম। রাজ্য জুড়ে নারী, শিশু এবং সমাজ কল্যাণ দপ্তরে 35,000 শূন্য পদে নতুন কর্মী নিয়োগের গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হলো। তোমাদের রাজ্য জুড়ে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পোস্টে 35,000 শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করলো রাজ্য সরকার। তো এই নতুন নিয়োগে কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়েছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতায় পরিবর্তন হয়েছে এবং বয়স সীমায় পরিবর্তন হয়েছে। আরও বেশ কিছু আপডেট দেওয়া হয়েছে এই নতুন রিক্রুটমেন্ট সংক্রান্ত। তো গুরুত্বপূর্ণ আপডেট সবাই দেখে নেবে, অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আপডেট, এটা আজকে দৈনিক সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। দেখো, বলা হচ্ছে শুরু 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়া। তো রাজ্য জুড়ে কিন্তু 35,000 শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেল। তো কি বলা হয়েছে আমরা একটু ডিটেলসে দেখে নেব। দেখো, বলা হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি শূন্য পদে 35,000-এর বেশি কর্মী ও সহায়িকা নিয়োগ করছে রাজ্য সরকার। ইতিমধ্যে কয়েকটি জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। শুক্রবার বিধানসভায় এমনটাই জানিয়েছেন নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। জেলাশাসকের নেতৃত্বে গঠিত বিশেষ কমিটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে নবান্ন। তবে এসব কেন্দ্রে কর্মী নিয়োগে দেরি হওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকেই দায়ী করেছেন মন্ত্রী। তার দাবি, কেন্দ্র নিয়োগ সংক্রান্ত নিয়মকানুন পরিবর্তন করার জন্যই সমস্যা তৈরি হয়েছিল, এখন সেই সমস্যা দূর হয়েছে। প্রসঙ্গত, কেন্দ্রের নয়া নিয়মে অঙ্গনওয়াড়ির কর্মী ও সহায়িকা উভয় পদে আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন নিয়মে কিন্তু এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এই দুটি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা হতে হবে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে। এতদিন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই সহায়িকা পদে আবেদন করা যেত। তো এতদিন পর্যন্ত কিন্তু সহায়িকা পোস্টে শিক্ষাগত যোগ্যতা লাগতো অষ্টম শ্রেণী পাস বা ক্লাস 8 পাস। তবে নতুন নিয়মে তোমাদের কিন্তু এবার থেকে উচ্চ মাধ্যমিক পাস লাগবে অ্যাপ্লাই করতে গেলে। ওকে, এরপরে দেখো বলা হয়েছে শুক্রবার বিধানসভার লবিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শশী দেবী জানিয়েছেন, রাজ্যে মোট 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। প্রতি কেন্দ্রে একজন করে মহিলা কর্মী ও সহায়িকা থাকেন। বর্তমানে 21,492 কর্মী ও 13,906টি সহায়িকার পদ শূন্য রয়েছে। সব মিলে শূন্যপদের সংখ্যা 35,398টি। দেখতে পাচ্ছ বন্ধুরা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার পোস্ট মিলে কিন্তু এই মুহূর্তে রাজ্য জুড়ে মোট শূন্যপদ রয়েছে 35,398টি। তারপরে কি বলা হচ্ছে, বিধানসভার প্রশ্নোত্তর পর্বে মন্ত্রী জানান, এই সংক্রান্ত কিছু আইনি জটিলতা প্রথমে তৈরি হয়েছিল, তা মিটলেও কেন্দ্রীয় সরকার নিয়োগ সংক্রান্ত নিয়মকানুনের পরিবর্তন করে দেয়, তাই ইচ্ছে থাকলেও নিয়োগ করা যাচ্ছিল না। এতদিন কর্মী পদে নিযুক্তির জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক ও সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হতো।
কেন্দ্র এই নিয়ম বদলে দুটি পদের জন্যই উচ্চ মাধ্যমিক পাশকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ধার্য করে। সেই সঙ্গে বলা হয়েছে, এর আগে নিয়োগের বয়সসীমা ছিল 18 থেকে 45 বছর, সেটিও কমিয়ে 18 থেকে 35 বছর করা হয়। দুটি ক্ষেত্রেই রাজ্য সরকার নির্দিষ্ট কারণ দেখিয়ে আপত্তি করেছিল। তার প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার জানায়, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা নিয়ে যারা সহায়িকা হয়েছেন কর্মী পদে তাদের পদোন্নতি আটকাবে না। সেক্ষেত্রে অবশ্য অন্তত 10 বছর সহায়িকার কাজ করতে হবে সংশ্লিষ্ট প্রার্থীকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বয়সসীমা কিন্তু পরিবর্তন করা হয়েছে, শিক্ষাগত যোগ্যতার সঙ্গে কিন্তু বয়সসীমা পরিবর্তন করা হয়েছে। আগে তোমাদের বয়সসীমা ছিল 18 থেকে 45 বছর, সেটা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। এখন নতুন বয়সসীমা হচ্ছে 18 থেকে 35 বছর, ঠিক আছে। তবে এখানে বলা হয়েছে যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে অসুবিধা হবে না এই বয়সসীমার জন্য। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, অঙ্গনওয়াড়ি প্রকল্পের খরচের 60 ভাগ দেয় কেন্দ্র, 40 ভাগ রাজ্য সরকার দেয়। রাজ্য সরকার এই নির্দিষ্ট খরচের বাইরেও কর্মী সহায়িকাদের মাসিক ভাতার জন্য মাথাপিছু যথাক্রমে 3750 ও 4050 টাকা করে দেয়। ফলে কর্মীরা সব মিলিয়ে 8350 টাকা এবং সহায়িকারা 6300 টাকা করে ভাতা পাচ্ছেন এখন। মা ও শিশুর জন্য খাদ্য খাতে বরাদ্দ 2017 সালের পর থেকে কেন্দ্র বৃদ্ধি করেনি, কিন্তু এই সময়ের মধ্যে লাফিয়ে লাফিয়ে বাড়ছে জিনিসপত্রের দাম। এই পরিস্থিতিতে কেন্দ্রকে বারবার আবেদন করা হলেও তারা বরাদ্দ বাড়ায়নি বলে অভিযোগ মন্ত্রীর। তো যাই হোক, প্রত্যেকটা বিষয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের সংঘাত সামনে আসে। এক্ষেত্রেও এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগে নিয়েও কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে কিন্তু সংঘাত সামনে আসছে। এবং নতুন যে রিক্রুটমেন্ট হবে সেখানে কিন্তু বয়সসীমা এবং শিক্ষাগত যোগ্যতা উভয় কিন্তু পরিবর্তন হচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী তোমাদের কিন্তু এবার থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা উভয় পোস্টে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের মিনিমাম উচ্চ মাধ্যমিক বা এইচএস পাস করতে হবে। সেই সঙ্গে তোমাদের বয়সসীমা কিন্তু পরিবর্তন হয়েছে। এখন থেকে তোমাদের কিন্তু 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পোস্টে অ্যাপ্লাই করার জন্য, ঠিক আছে। তোমাদের প্রত্যেকটা জেলায় কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো তোমাদের ফলো করতে হবে, সেখানে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হবে। ওকে।